ডক্টর অনির্বাণ দাশগুপ্তের মানবিক সিদ্ধান্তে বীরভূমে উচ্ছ্বাস। বীরভূমের বিশিষ্ট চিকিৎসক ডক্টর অনির্বান দাশগুপ্ত সম্প্রতি ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। দেশের যোদ্ধাদের পাশাপাশি তাদের পারিবারিক, মানসিক ও শারীরিক পরিস্থিতি নিয়েও তিনি চিন্তিত। সেই ভাবনা থেকেই তিনি এক অভিনব সিদ্ধান্ত নিয়েছেন। বীরভূম জেলার সমস্ত আর্মি সদস্যদের পরিবারের চিকিৎসা তিনি সম্পূর্ণ বিনামূল্যে করবেন। তার এই মানবিক উদ্যোগ নজিরবিহীন। চিকিৎসা জগতে এমন সিদ্ধান্ত বিরল। ডক্টর অনির্বান দাশগুপ্তের এই অসাধারণ পদক্ষেপকে সাধুবাদ জানাচ্ছেন Birbhum Portal.
না, এটা এমন কিছু নয়, কিন্তু ব্যাপারটা যেটা হচ্ছে ছোটবেলা থেকেই আহ, সেনাদের প্রতি একটা দুর্বলতা ছিল। চেষ্টা ছিল একবার আহ, সেনাবাহিনীতে জয়েন করার, মেডিকেল গ্রুপে আর কি, মানে পুনাতে যে আর্ম ফোর্সেস মেডিকেল কলেজ আছে ওখানে পরীক্ষাও দিয়েছিলাম, কিন্তু পাইনি। যাই হোক, ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে পেলাম। কিন্তু তারপরে এই বুড়ো বয়সে তো আর বন্দুক নিয়ে যুদ্ধে যাওয়া যাবে না। তা আমার দক্ষতা যতটা, আমার যে ফিল্ড যেটা, তাতে আমার আশেপাশে যারা আছেন, আমি দেখেছি অনেক সময় যারা সেনারা যুদ্ধে যান তাদের ফ্যামিলি কিন্তু খুব হেল্পলেস ফিল করে, খুব অসহায় বোধ করেন যখন তাদের বাচ্চা বা খুব কাছের মানুষ কেউ অসুস্থ হয়ে পড়েন, বাবা মা বিশেষ করে। তা সেই সময়টায় ওনাদের রেফারেল সেন্টারটা হচ্ছে এখান থেকে অনেকটা দূরে, পানাগড়ে যদি মনে হয়, আর ওখান থেকে বোধহয় কলকাতা কমান্ড হসপিটালে বা এগুলোতে রেফার করা হয়। কিন্তু আশেপাশে যারা আছেন তারা হঠাৎ বিপদের সময় বা খুব সাধারণ কারণে পানাগড় যাওয়াটা তো খুব অসুবিধা। তাই আমার টার্গেট একটা ছিল যে বীরভূমের মধ্যে যেসব আর্মস আর্ম ফোর্সেস পার্সোনাল আছেন, তাদের ফ্যামিলি পড়ে আছে, তারা যুদ্ধে ব্যস্ত, সেক্ষেত্রে তারা যাতে নিশ্চিন্তে নিজের কাজ করতে পারেন সেই জন্য তাদের ফ্যামিলিটাকে ঠিক রাখার জন্যই আমি এই মানে প্রস্তাব দিয়েছিলাম। তারা যে কেউ যদি মনে করেন যে যুদ্ধ চলাকালীন তাদের পরিবারে কারো অসুবিধা হচ্ছে, তারা আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন ফোনে, অথবা আমার যেসব জায়গায় আমি পেশেন্ট দেখি সেখানে যদি তারা আসেন তাদের কোনো আমি ফি নেব না। এটাই আমার উদ্দেশ্য ছিল। মানে এইভাবে যদি আমি কিছু সার্ভিস তাদের দিতে পারি আমার নিজের ভালো লাগবে। এটা আর কিছু এরকম বিশাল আহামরি কোনো স্টেপ বলে আমার মনে হয় না।
যে যুদ্ধ চলছে, এটা কীভাবে থামা দরকার?
এই যুদ্ধ থামে না, কারণ পৃথিবীতে যুদ্ধের যে ধারাবাহিকতা সে কোনোদিনই থামেনি। আজ পর্যন্ত যুদ্ধ শূন্য পৃথিবী খুব কম স্প্যান অফ লাইফে হয়েছে। সেটা যুদ্ধ আমাদের নিজেদের মধ্যেও হতে পারে বা দুটো কান্ট্রির মধ্যেও হতে পারে, এবং তাতে মেডিকেল পার্টটা একটা বড় পার্ট। যারা ডাক্তাররা অংশগ্রহণ করছেন সেই যুদ্ধে, তাদেরও ফ্যামিলি এখানে পড়ে আছে, তাদের কেয়ার দেওয়ার জন্য তারা যুদ্ধক্ষেত্রে অনেকে আছেন। আমরা হয়তো তাদের সার্ভিসটা আমরা প্রকাশ্যে জানতে পারি না, কিন্তু আমরা যদি ঠিকঠাক হিস্ট্রি নিই দেখা যায় তারাও ব্যস্ত আছেন, তাদের ফ্যামিলিও এখানে আছে। তো তাদের একটা সুবিধা হচ্ছে তারা নিজেরাই ওষুধ বলে দিতে পারেন বাড়িতে। তো যারা আর্মিতে আছেন তারা তো যোগাযোগই রাখতে পারেন না ফ্যামিলির সাথে, তাদের বাচ্চা, বাবা মা বা স্ত্রীও যারা অসুস্থ হন, তারা যখন অসুস্থ হন সেই সময়টাই যদি আমাদের ডাক্তারদের কাউকে পাশে পান, সেই জন্যই আমার এই প্রস্তাব ছিল। যুদ্ধ শেষ হবে না, এই যুদ্ধ চলবে। এই যুদ্ধ আমরা কিছুদিনের জন্য থামবো, তারপরে আবার লড়াই শুরু করবো। আমরা হাজারো মানুষ তো, পশু পাখিও যুদ্ধ করে, আমরাও যুদ্ধ করি। আমাদের ইস্যু আলাদা, তাদের ইস্যু আলাদা।
আপনি বীরভূম পোর্টালকে শেষ কি বলবে যে যুদ্ধটা কিভাবে দেখ- দেখা দরকার, দেখবেন আপনি?
যে ক্ষেত্রে যুদ্ধ করা দরকার সেক্ষেত্রে তো যুদ্ধ করতেই হবে, কারণ সেক্ষেত্রে যুদ্ধ না করাটা দুর্বলতা। মানুষ যদি বুঝে যায় যে আমার ঘাড়ে চাপার, এর ঘাড়ে চাপার সোজা, তাহলে সেক্ষেত্রে প্রতিপক্ষ ঘাড়ে চাপবেই। তা সেটা নিজেদের প্রতিরক্ষা, এটা তো ঠিক অফেন্স নয়, এটা কিন্তু most of the cases India যেটা করছে সেটা হচ্ছে ডিফেন্স, নিজেদের বাঁচার জন্য, বেঁচে থাকার লড়াই। তা সেক্ষেত্রে যুদ্ধ থাকবে। যুদ্ধ সারা জীবনেও একটা মানুষ হয়তো অনেকবার চোখে দেখেছে, কেউ কেউ হয়তো দেখেনি, তারা এই প্রথমবার দেখছেন। তো আমাদের সবার কাছে এটা একটা মর্মান্তিক অভিজ্ঞতা, কিন্তু ইনএভিটেবল, আপনি এটাকে এড়াতে পারবেন না। আর তাতে এই এদের সাফারিংও এড়ানো যাবে না, তাদের পরিবারের কষ্টটাও আমরা এড়াতে পারবো না। শুধু আমরা যেটা নিজেদের মধ্যে করতে পারি, পাশে থেকে তাদের কিছুটা হেল্প করা, যাতে এই চলমান ধারার মধ্যে আমরা তাদের কিছুটা রিলিফ দিতে পারি।
আপনার শেষ মেসেজ কি থাকবে আমাদের Birbhum Portal বলুন।
যুদ্ধ চললে যদি আমরা ভালো থাকি, আমরা নিরাপদ থাকি, তাহলে তো আমাদের যুদ্ধ করতেই হবে। অনেক কান্ট্রি আছে তারা যুদ্ধ করে, কিন্তু তার পাশে পাশে যাদের যারা যুদ্ধে গেছেন তাদের পাশে যদি আমরা দাঁড়াতে পারি, তাহলে আমরা নিজেদের ভালো লাগবে। শুধু আমি নয়, আমি সব ডাক্তারদের কাছেই বলবো, সব পার্সোনাল যারা করেন, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা আছেন, তাহলে তাদের ফ্যামিলি যুদ্ধে যারা গেছেন তাদের ফ্যামিলি যদি ফ্যামিলিকে যদি সাহায্য করেন, তাহলে আমাদের সবারই ভালো লাগবে এবং তারাও নিশ্চিন্তে নিজের কাজটা করতে পারবে।
আপনার নামটা ছোট্ট করে।
অনির্বান দাসগুপ্ত, ধন্যবাদ।